আরজিকর ঘটনার রেশ কাটতে না কাটতেই ফের এক মহিলা স্বাস্থ্যকর্মীকে শ্লীলতাহানি করার অভিযোগ উঠল অন্য এক স্বাস্থ্যকর্মীর বিরুদ্ধে। গোটা ঘটনায় অভিযুক্ত স্বাস্থ্যকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনা পুরুলিয়ার Deben Mahato government medical college ও হাসপাতালের হাতোয়াড়া ক্যাম্পাসে। জানা গেছে, ওই হাসপাতালে এক অস্থায়ী মহিলা স্বাস্থ্যকর্মীকে ওই হাসপাতালের এক অস্থায়ী কর্মী ডিউটি চলাকালীন শ্লীলতাহানি করেন। অভিযুক্ত স্বাস্থ্যকর্মীর নাম রামপদ মাহাতো। অভিযোগের ভিত্তিতে ওই স্বাস্থ্যকর্মীকে গ্রেপ্তার করে পুরুলিয়া মফস্বল থানার পুলিশ। আজ তাকে পুরুলিয়া জেলা আদালতে পেশ করা হয়। আজ ওই মহিলাকে মেডিকেল করতে পাঠানো হয়েছে হাসপাতালে। এই বিষয়ে পুরুলিয়া জেলার পুলিশ সুপার জানান, আমরা গতকাল ওই অভিযুক্তকে গ্রেপ্তার করি এবং আজ তাকে পুরুলিয়া জেলা আদালতে তোলা হয়। অন্যদিকে ওই মহিলার একশো চৌষট্টি ধারায় তার গোপন জবানবন্দি নেওয়া হয়।
বিষয়টা আমি একটা অ্যাপ্লিকেশন পাই, একজন স্বাস্থ্যকর্মী ওয়ার্ড গার্ল, সে একটা কমপ্লেন করেছে যে তাকে বাংলায় লিখেছে জড়িয়ে ধরেছে একজন ওখানেই কর্মরত, সে ক্যাপ্টেন, মানে ক্যাপ্টেন ওদের যে ক্যাটেগরি আছে ওয়ার্ড গার্ল ওয়ার্ড বয়, তার উপরে সুপারভাইজার, তার উপরে ক্যাপ্টেন, ওই সেম ক্যাটেগরি এজেন্সির লোক। সে তাকে জড়িয়ে ধরেছে, তারপরে কুরুচিপূর্ণ ইঙ্গিত করেছে, যেটা লিখেছে সেই অ্যাপ্লিকেশান আমার কাছে আসে, সেই মতো আমি পরবর্তী স্টেপ নিই। এটা আমার যেমন জানানোর মেয়ে ব্যাপারটা ইমিডিয়েটলি জানাই পুলিশকে। এই হ্যাঁ, পুলিশ তাকে নিয়ে গেছে।
এটা কি অস্থায়ী কর্মী ছিল? অস্থায়ী স্বাস্থ্যকর্মী।
অস্থায়ী স্বাস্থ্যকর্মী মানে এরা এখন এজেন্সির থ্রু দিয়ে, এজেন্সির থ্রু দিয়ে অস্থায়ী স্বাস্থ্যকর্মী কাজ করছে দুজনেই, একই ওয়ার্ডে দুজনেই কাজ করছে, দুজনেই অস্থায়ী কর্মী, একজন একজনের সুপারভাইজার। তো এদের সিকিউরিটির ব্যাপারে তো আমার জানা নেই, আলাদা সিকিউরিটি যা আছে আমাদের তাদের দেওয়া হয়েছে। একই ওয়ার্ডে একজন মহিলা আর একজন পুরুষ কাজ করছে, একজন ক্যাপ্টেন একজন তার জুনিয়র, ইয়ে এবার সে তাকে জড়িয়ে ধরেছে।
মানে কার উপর ভরসা করবেন?
তাহলে তাহলে আমি এবার সিকিউরিটি বলতে আমি তো আমারই মানেটা ইয়ে নেই, বাইরের দিকে সিকিউরিটি আমাদের যেটুকু এই ঘটনার পরে হওয়ার কথা, আমাদের যেমন গাইডলাইন আছে সেই মতো আমরা করেছি, পুলিশ বাড়ানো, আমাদের সিকিউরিটি পজিশন বাড়ানো, সেগুলো সব করেছি। তারপরে বিভিন্ন যেগুলো আছে সিসিটিভি প্রসেস চলছে, সমস্ত আইডেন্টিফাই হয়েছে কোথায় কী হবে, এসবগুলো হয়েছে। বাকি যেগুলো এক্সটার্নাল যেগুলো, আর এটা তো ইন্টারনাল প্রবলেম, সুতরাং এই ইন্টারনাল প্রবলেমে আলাদা করে আমার সিকিউরিটি জানা নেই এখানে কি করবে।
স্টেশন।
কালকে আমরা একটা কমপ্লেন পাই এমএসভিপি সাহেবের কাছ থেকে, একটা আউটরেজ অফ মডেস্টির একটা কমপ্লেন পাই, আহ, যেখানে কমপ্লেনেন্টের কমপ্লেন্টের উপর বেস করে আমরা একটা কেস ইনিশিয়েট করি স্পেসিফিক সেকশনে। After initiation of the case আমরা ইমিডিয়েটলি ওই কেসের যে অ্যাকিউজড রামপদ মাহাতো, তাকে আমরা অ্যারেস্ট করি। আমরা জানতে পারি যে অ্যাকিউজড একজন হাউসকিপিং যে ওখানে এজেন্সি আছে তার আহ, একজন কর্তা বা স্টাফ, তার আন্ডারে এই কমপ্লেনেন্ট কাজ করতেন। তো ওখানেই উনি এই আহ, যে কমপ্লেনটা করেছেন আউটরেজ অফ মডেস্টি, সেটা উনি কমিট করেছেন। আমরা আজকে ওই অ্যাকিউজডকে অ্যারেস্ট করে কোর্টে ফরওয়ার্ড করেছি এবং ভিকটিম যিনি আছেন তার ওয়ান সিক্সটি ফোর মানে জুডিশিয়াল স্টেটমেন্ট আমরা রেকর্ড করেছি। Thank you.